জানেন, মানব ইতিহাসের এমন একটা অধ্যায় এখন আমাদের সামনে আসছে যা এতদিন কোনো প্রাচীন ধ্বংসাবশেষে নয়, বরং আমাদের নিজেদের ডিএনএর মধ্যেই লুকিয়েছিল। হ্যাঁ, আমাদের জিনোমের গভীরে এমন সব গল্প আছে যা আমাদের পুরো অস্তিত্বের ধারণাটাকেই বদলে দিতে পারে। এই যে অসাধারণ কথাটা দেখছেন, এটা বলেছেন সোয়ান্তে পাবো, দু হাজার বাইশ সালের নোবেল জয়ী এক বিজ্ঞানী। ওনার যুগান্তকারী কাজ আমাদের মানব সভ্যতার উৎস সম্পর্কে ধারণায় পাল্টে দিয়েছে। উনি দেখিয়েছেন যে নিয়ান্ডারথালরা আসলে পুরোপুরি বিলুপ্ত হয়ে যায়নি, তাদের ডিএনএ আজও আমাদের মধ্যে রয়ে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আর আজকের দিনে দাঁড়িয়ে এই তথ্যের আসল মানেটা কি? চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক, খুঁজে বের করা যাক কিভাবে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস আমাদের বর্তমান, এমনকি ভবিষ্যৎকেও প্রভাবিত করছে। আচ্ছা, যে বৈপ্লবিক বিজ্ঞানের কারণে এই সব কিছু জানা সম্ভব হচ্ছে তার নাম হল প্যালিওজেনোমিক্স। সহজ করে বললে, বিজ্ঞানীরা প্রাচীন প্রাণীর কঙ্কাল বা দেহাবশেষ থেকে জেনেটিক উপাদান বের করে তার কোড বিশ্লেষণ করেন। এটা অনেকটা একটা জেনেটিক টাইম মেশিনের মতো, যা দিয়ে লক্ষ লক্ষ বছরের পুরনো ইতিহাস প্রায় নির্ভুলভাবে পড়া যায়। এখন এই যে সংখ্যাটা দেখছেন, দুই শতাংশ, যাদের জিনগত উৎস আফ্রিকার বাইরে, তাদের ডিএনএর প্রায় এক থেকে দুই শতাংশই আসে নিয়ান্ডারথালদের কাছ থেকে। সংখ্যাটা শুনতে হয়তো খুব ছোট মনে হচ্ছে, তাই না? কিন্তু আমাদের স্বাস্থ্যে, এমনকি টিকে থাকার লড়াইও এর প্রভাব কিন্তু বিশাল। আমাদের এই জেনেটিক অতীতের যাত্রায় আমরা মূলত চারটে বিষয় নিয়ে কথা বলবো। আমাদের জটিল বংশতালিকা, টিকে থাকার জন্য পাওয়া কিছু জেনেটিক কৌশল, প্রাচীন ডিএনএর ভালো মন্দ দুটো দিক, আর সবশেষে এই গবেষণার কিছু নৈতিক প্রশ্ন। তাহলে প্রথমে আসা যাক আমাদের জটিল বংশবৃক্ষে। দেখুন, আমাদের গল্পটা কোনো সরল রেখার মতো নয়। মানুষের বিবর্তন কোনো সিঁড়ির মতো একটার পর একটা ধাপে এগোয়নি, বরং এটা ছিল বিভিন্ন মানব প্রজাতির মধ্যে দেয়া নেওয়ার এক জটিল জাল। এই টাইমলাইনটা একটু ভালো করে খেয়াল করুন, এটা আমাদের অনেক দিনের পুরনো ধারণা বদলে দেয়। প্রায় দেড় মিলিয়ন বছর আগে আমাদের পূর্বপুরুষদের দুটো দল আলাদা হয়ে যায়, কিন্তু প্রায় তিন লক্ষ বছর আগে তারা আবার এক হয়। আর সবচেয়ে অবাক করা ঘটনাটা ঘটে প্রায় পঞ্চাশ হাজার বছর আগে, যখন আধুনিক মানুষ নিয়ান্ডারথাল এবং ডেনিসোভাঙ্কর মতো অন্যান্য মানব প্রজাতির সাথে মিশে গিয়েছিল। ওরা ছিল আমাদের বিলুপ্ত কাজিনদের মতো। এই যে জেনেটিক আদান-প্রদান, এর মধ্যে সবচেয়ে মজার একটা উদাহরণ হল একটা বিশেষ প্রতিরক্ষামূলক জিন। এই জিনটা এক প্রাচীন প্রজাতি থেকে আরেক প্রজাতির হাত ঘুরে অবশেষে আমাদের, মানে আধুনিক মানুষের কাছে এসে পৌঁছেছে। গবেষকরা এই প্রক্রিয়াটিকে মজা করে ওরিও কুকির সাথে তুলনা করেছেন। ব্যাপারটা কি? এমইউসি নাইনটিন নামের একটা প্রতিরক্ষামূলক জিন প্রথমে ডেনিসোভানদের মধ্যে তৈরি হয়, এরপর ডেনিসোভানরা সেই জিনটা নিয়ান্ডারথালদের দেয়, আর শেষে নিয়ান্ডারথালরা ওই পুরো জেনেটিক প্যাকেজটাই আধুনিক মানুষের কাছে পৌঁছে দেয়, ঠিক যেন ওরিও কুকির মতো। চলুন পরের অংশে যাই, একজন উত্তরজীবীর জেনেটিক টুলকিট। তো এই প্রাচীন ডিএনএ ঠিক কিভাবে মানুষকে নতুন পরিবেশে টিকে থাকতে আর সারা বিশ্বে ছড়িয়ে পড়তে সাহায্য করেছিল?
ওই যে এমইউসি নাইনটিন জিনটার কথা বললাম, ওটা আমাদের শরীরে মিউকাস বা শ্লেষ্মা তৈরি করতে সাহায্য করে। এই শ্লেষ্মা আসলে ব্যাকটেরিয়া আর ভাইরাসের জন্য একটা আঠালো ফাঁদের মতো কাজ করে। ভাবুন তো, যারা প্রথম আমেরিকায় পা রেখেছিল তাদের জন্য এটা ছিল সম্পূর্ণ অজানা রোগ জীবাণুর বিরুদ্ধে এক দারুণ প্রতিরক্ষা ব্যবস্থা, অনেকটা বায়োলজিক্যাল সুপার পাওয়ার পাওয়ার মতো ব্যাপার। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। মেক্সিকোর আদিবাসী জনসংখ্যার প্রায় তেত্রিশ শতাংশের মধ্যে এই ডেনিসোভান জিনটা পাওয়া যায়, অথচ মধ্য ইউরোপীয়দের মধ্যে এটা মাত্র এক শতাংশ। এই বিশাল পার্থক্যই প্রমাণ করে যে আমেরিকায় টিকে থাকার জন্য প্রাকৃতিক নির্বাচন এই জিনটাকে কতটা জোরালোভাবে সমর্থন করেছিল। একজন গবেষক ফার্নান্দো ভিলানিয়া এই ব্যাপারটাকে বলেছেন, বিবর্তনের ইতিহাসে এটা একটা অবিশ্বাস্য লাফ। এটা একটা জনগোষ্ঠীর মধ্যে মানিয়ে নেবার এবং টিকে থাকার এমন এক ক্ষমতা দেখায় যা সত্যিই অসাধারণ। কিন্তু এই জেনেটিক উত্তরাধিকারের একটা অন্য দিকও আছে। এটা অনেকটা একটা দুধারী তলোয়ারের মতো। এই প্রাচীন ডিএনএ আজও আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করে, তবে ফলাফলটা সবসময় ভালো হয় না। এখানেই ব্যাপারটা সবচেয়ে জটিল আর আকর্ষণীয়। নিয়ান্ডারথালদের থেকে পাওয়া একটা নির্দিষ্ট জিন মারাত্মক কোভিড উনিশ হওয়ার ঝুঁকি প্রায় দ্বিগুণ করে দেয়। কিন্তু অবিশ্বাস্যভাবে ঠিক সেই একই জিন আবার এইচআইভি সংক্রমণের ঝুঁকি প্রায় পঁচিশ শতাংশ কমিয়ে দেয়। ভাবা যায়, একই জিন একদিকে রক্ষা কবচ, অন্যদিকে ঝুঁকি। এ থেকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শিখলাম, কোনো জিনের প্রভাব আসলে নিজে থেকে ভালো বা খারাপ হয় না। এর কার্যকারিতা পুরোপুরি নির্ভর করে পরিবেশের ওপর, মানে আমরা কোন ভাইরাসের মুখোমুখি হচ্ছি তার ওপর। আমাদের ডিএনএ আর পরিবেশের মধ্যে এটা একটা নিরন্তর ক্রিয়া প্রতিক্রিয়া। আর সবশেষে এক নৈতিক মোড়। যখন আমরা অতীতের এত গোপন রহস্য জানতে পারছি, তখন আমাদের কাঁধে কিছু নতুন দায়িত্ব এসে পড়ছে। প্রশ্নটা খুব সহজ, কিন্তু এর উত্তরটা খুব গভীর। যাদের নিয়ে এই গবেষণাগুলো হচ্ছে তারা তো হাজার হাজার বছর আগেই মারা গেছেন, তাহলে তাদের হয়ে সম্মতিটা দেবে কে? প্যালিওজেনোমিক্স ক্ষেত্রটা এখন এই গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্নের মুখোমুখি। এর একটা সমাধান হিসেবে একটা নতুন মডেল সামনে আসছে। এর নাম কমিউনিটি ভিত্তিক সহযোগী গবেষণা। এখানে বংশধর সম্প্রদায়কে শুধু তথ্যের উৎস হিসেবে দেখা হয় না, বরং তাদের গবেষণার সক্রিয় অংশীদার হিসেবে সম্মান করা হয়। গবেষণার লক্ষ্য একসাথে ঠিক করা হয় এবং ডেটা বিশ্লেষণও করা হয় একসঙ্গে, যা বিজ্ঞান আর ঐতিহ্যের মধ্যে একটা সেতু তৈরি করে। এই পদ্ধতির মূল লক্ষ্য হল এটা নিশ্চিত করা যে পূর্বপুরুষদের সম্পর্কে আবিষ্কারগুলো যেন তাদের বর্তমান বংশধরদের কোনো ক্ষতির কারণ না হয়, বরং তা যেন তাদের ক্ষমতায়নে সাহায্য করে। আমরা যখন মানবতার গল্পটাই নতুন করে লিখছি, তখন প্রশ্নটা থেকেই যায়, অতীতের হয়ে কথা বলার অধিকার আসলে কার? এই প্রশ্নটা আমাদের পূর্বপুরুষ এবং তাদের জীবিত বংশধর উভয়ের প্রতি আমাদের গভীর দায়িত্বের কথাটাই মনে করিয়ে দেয়।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.